ফ্রেন্ডস, আজকে তোমার সাথে শেয়ার করবো আমার একটা সিক্রেট রেসিপি, যেটা হচ্ছে আমি আমার ডায়েটে সপ্তাহে তিন দিন রাখি। আর সত্যি বলছি, এটা থেকে কিন্তু ভালো পরিমাণে মাসেল বিল্ড, ওয়েট গেইন তোমরা যদি করতে চাও করতে পারবা, আর খুব কম টাকার মধ্যে সবাই এফোর্ড করতে পারবে। অনেকে আমাকে কমেন্ট করছে, দাদা একটা ভালো রেসিপি বলো যেটা কিন্তু আমরা কম টাকার মধ্যে আমাদের প্রোটিন ইনটেকটাকে যেন পূরণ করতে পারি। তো চলো আজকে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করবো। আর আজকে তোমাদের ভাই রাঁধুনি হয়ে গেছে, তো তোমাদের কাছে রান্না করে দেখাবো যে কীভাবে আমি রেসিপিটাকে তৈরি করি। তো চ্যানেল তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। আজকে তোমার জন্য একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা থেকে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি মাসেল বিল্ড করতে পারবা, ওয়েট গেইন করতে পারবা। তোমার ছোট্ট ছোট্ট ভাইরা আমাকে কমেন্ট করছে, দাদা আমি তো স্টুডেন্ট, আমার কাছে অত টাকা হয় না, তো আমি একটা ভালো প্রোটিন সোর্স কী করে মেনটেন করবো? তো দেখো, সবারই একটা বডিতে মিনিমাম এক গ্রাম করে প্রোটিন তো রাখতেই হয় বডিতে। তো সেক্ষেত্রে আমাদের প্রোটিন ইনটেকটা পূরণ করা অনেকটাই, মনে করো যে যাদের আর্থিক অবস্থা দুর্বল তাদের তো অনেকটাই মনে করো কষ্টকর হয়ে যায়। যেমন আমার দিক থেকে বলি, তার জন্য কিন্তু আমাদের গরিবের একটা হচ্ছে মাসিহা বলতে পারো যে জিনিসটাকে, গরিবের সবথেকে একটা মূল্যবান সম্পদ, যেটা কিন্তু Soya Chunks, যেটাকে কিন্তু প্রোটিনের একটা সেরা বলা যায়, কারণ এটাকে আমি অনেক দিন ধরে খাচ্ছি। তো সত্যি সোয়া চাংসের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেসিপিটাকে বানানোর জন্য তোমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি ফিফটি গ্রাম Soya Chunks, তার সাথে দুটো ডিম, আর এখানে রয়েছে কিন্তু দেখো এরকম সাইজের চারটা আলু। ওকে, আর এর সাথে যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে হালকা এখানে একটু লঙ্কা কুচি আছে, তার সাথে টমেটো কুচি, পেঁয়াজ কুচি রয়েছে। ওকে, তো এটাকে করার জন্য জাস্ট এটাকে সবার প্রথমে তো আগে মেখে নিতে হবে। তো কীভাবে মেখে নিই আমি দেখে নাও এখানটায়, জাস্ট ডিমগুলোকে এখানটায় রেখে নিই, এক সেকেন্ড দাঁড়াও। তো জাস্ট এইভাবে সোয়া চাংসগুলোকে এটার মধ্যে দিয়ে দাও। ওকে, Soya Chunks আলু, Soya Chunks আলু, জাস্ট এইভাবে পুরোটাকে ঢেলে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা পরিমাণে ফিফটি গ্রামের মতন Soya Chunks রয়েছে। তো অনেকে বলে যে দাদা Soya Chunks খেলে এই হয়ে যায়, গায়ন হয়ে যায়। তো ভাই তুমি যদি সপ্তাহে যেমন আমি তিন দিন রাখি, দেখো যে কোনো জিনিস যদি কন্টিনিউ প্রত্যেক দিনই খাও তো সেটা সাইড এফেক্ট অবশ্যই থাকবে, প্রত্যেকটা জিনিসেরই সাইড এফেক্ট থাকে, যেমন ভালো দিক থাকে তেমন খারাপ দিকও থাকে। তো সোয়া চাংসেরও আছে, বাট সেটা না তাই বলে আমরা Soya Chunks খাবো না এরকম কোনো ব্যাপার না। আর তোমার হরমোন ডিসব্যালেন্স হয়ে যাবে, তো একটা লিমিট রেখে খাবে, ঠিক আছে। যেটা হচ্ছে আমি কিন্তু ফিফটি গ্রাম পার ডে আমার মনে করো যে ফিফটি গ্রামের মতন থাকে, তাও আবার তিন থেকে চার দিন। আমি কিন্তু সপ্তাহে পুরো সপ্তাহ কিন্তু খাই না, তো এই মিলটা তিন থেকে চার দিন আমার থাকে। তো এর মধ্যে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ হালকা জাস্ট একটু হলুদের ইউজ করলাম। ওকে, তোমরা দেখে নাও এখানটায় অল্প পরিমাণে একটু আমি হলুদ ইউজ করলাম, যাতে এটাকে ফ্রাই করলে সুন্দর দেখায়। ওকে, তো একটু ময় মশলা না হলে এটাকে খেতেও ভালো লাগবে না। আর যাদের বডিতে মনে করো যে একদমই খুব তাড়াতাড়ি ফ্যাট জমে যায়, তারা কিন্তু এই ময় মশলাগুলোকে অ্যাভয়েড করতে পারো। ওকে, যেমন আমার বডিতে কিন্তু অত তাড়াতাড়ি ফ্যাট জমে না, যার জন্য কিন্তু আমি এগুলো দিয়ে খাচ্ছি। তো জাস্ট এই পরিমাণে একটু আন্দাজ মতন লবণ দিয়ে দিই। ওকে, তো চলো লবণটা <clears throat> workout করলাম তো গাইস হাত কাঁপছে, ঠিকঠাক লবণ দিতে পারছি না। তো জাস্ট এই তো হয়ে গেছে, এতটাই এটুকুই মাত্র লবণ দিলাম আমি, জানি এটা একটু তোমাদের ক্ষেত্রে বেশি হয়ে গেল, বাট এতখানি লবণ আমি দিয়ে দিয়েছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে যে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি রেখেছি এগুলোকে এর মধ্যে কিন্তু মিক্স করে দেবো। তো চলো এটাকে এবার মিক্স করে দিই আমি।
বাস মিক্স করা আমি এটার মধ্যে ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে জাস্ট এইটাকে সুন্দর করে মেখে নিই। দেখো কীভাবে মেখে নিতে হবে, জাস্ট পুরো সিম্পল প্রসেস, কোনো বেশি ভেজাল নেই। তুমি যখন তখন বানিয়ে নিতে পারবে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমার এটা তৈরি হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছ। আর আমি এগুলো সয়া চাংসটাকে তো সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করাটা তোমাদেরকে দেখালাম না। আলু সিদ্ধ আর সয়া চাংসগুলোকে কিন্তু আমি এভাবে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো যাদের মনে করো সয়া চাংস খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে, যেমন একটা জিনিস আমি যখন সয়া চাংস এমনি বয়েল করে খেতাম তো তখন অতটা ভালো লাগতো না, তো তারপরে আমি এই রেসিপিটা পেয়েছি। তো এই রেসিপিটা থেকে কিন্তু এখন আমার সয়া চাংস আলাদাই খেতে লাগছে, মানে মনে হয় যে প্রত্যেক দিনই যেন খাই। তো রেসিপিটা খুব সুন্দর। এরপরে দেখতে পাচ্ছ এখানে কতটা পরিমাণে রেসি আমাদের কিন্তু সয়া চাংস হয়ে গেছে। তো চলো এটাকে আরেকটু করে হালকা করে জাস্ট মেখে নিই, বেশি একদম মেখে নেবো না। ওকে, এই পরিমাণে কিন্তু আমরা মেখে নিলাম। ওকে, মেখে নেওয়ার পরে যেটা তোমাকে করতে হবে, জাস্ট এক সেকেন্ড দাঁড়াও, হাতটা আমি গ্যাস এখানে হালকা হাতটা পরে ধুই, আগে গ্যাসটা জ্বালিয়ে নিই। এখানে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ আমাদের গ্যাস রেডি। এরপরে যেটা করতে হবে, এরপরে কিন্তু আমরা এটার মধ্যে দেখো কড়াইয়ে কিন্তু আমি তেল দিয়ে রেখেছি আগে থেকে অলরেডি, তোমরা দেখতে পারবে। জাস্ট হালকা পরিমাণে একটু তেল দেওয়া আছে, এখানে দু চামচের মতন তেল আমি দিয়ে রেখেছি। তো তোমরাও চাইলে এখানে অন্যরকম, আমি তো সরষের তেল ইউজ করি, তোমরাদের কাছে যদি অন্য অয়েল থাকে সেটা ইউজ করতে পারো তোমরা। তো তারপরে জাস্ট এটাকে হালকা করে তেলটা একটু গরম হতে দাও, গাইস তেলটা গরম হোক একটু। তো ফ্রেন্ডস আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। তো এরপরে যেটা আমাদের কাজ করতে হবে, এ দেখো তেলের আওয়াজ হচ্ছে, তেল ফুটছে, তো বেশি তেলটাকে হিট করবে না। ওকে, তো তারপরে কিন্তু এখানে আমরা পুরোটাকে এইভাবে জাস্ট ছেড়ে দেবো আস্তে আস্তে এইভাবে। তো দেখতেই পাচ্ছ জাস্ট পুরোটা যে যতখানি মেখেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। ওকে, তো জাস্ট এইভাবে পুরোটা দিয়ে দাও। তারপরে হাতটা আমি জাস্ট একটু ধুয়ে নিই, কারণ আমাকে তো আবার ভাত বাকি রান্নাটা করতে হবে। তো এরপরে যেটা কাজ তোমাদের, জাস্ট কিছুই না, এটাকে আস্তে আস্তে করে এইভাবে নাড়তে হবে। তো দেখো একটু কীভাবে নাড়ছি আমি, দেখো তেলটা কিন্তু পুরোটা টেনে নিয়েছে, তেল কিন্তু আর নেই। ওকে, তো তোমরা ভেবো না যে একদম বেশি অয়েল দিয়ে দিয়েছি, তেল যা নেওয়ার টেনে নিয়েছে দেখো। এরপরে যাতে একটু এগুলোকে ফাঁকা করে দেবে, যাতে এটা ভালোভাবে ইয়ে হয়ে যায়, একটু ফ্রাই হয়। তো দেখতেই পাচ্ছ এখানটায় একটু হালকা করে ফ্রাই করে নাও, কিছুক্ষণ ফ্রাই হোক এটা, জাস্ট মিনিমাম দু চার মিনিট সুন্দর করে ফ্রাই করে নেবে, তাহলে কিন্তু এটা তোমাদের রেডি হয়ে যাবে। তো চলো আমি দেখাচ্ছি আর কতক্ষণ ফ্রাই করব। আর এর ফাঁকে তোমাকে যেটা করতে হবে, ঠিক আছে, সেটা হচ্ছে এই ডিমগুলো যেটা রেখেছো, ঠিক আছে, আমি ডিমগুলোকে যেটা করি সেটা হচ্ছে জাস্ট এইভাবে এভাবে পিস পিস করে নিই এভাবে, ঠিক আছে, যতটা কুচি করতে পারো তুমি এভাবে এভাবে পুরো পিস পিস করে নেবে, বাস।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি ডিমগুলোকে কীভাবে কুচি করে নিলাম। ওকে, এখানে কিন্তু আমার ডিমের কুচি রেডি। এরপরে যেটা করব, এটা বেশিক্ষণ আবার এভাবে রেখে দিলে লেগে যাবে, তো জাস্ট আর একটু ফ্রাই করতে হবে এটাকে। হয়ে এসছে। নিজের খাবার নিজে বানাতে শেখো, কতদিন আর মাকে বলবে। তো দেখতেই পাচ্ছ এটার ফাইনাল লুক কিছুটা এরকম আসছে। এরপরে কিন্তু আমরা এটার মধ্যে হালকা করে ডিমটাকে অ্যাড করে দেবো। ওকে, জাস্ট ডিমটাকে অ্যাড করে দিলাম। এরপরে হালকা করে, বেশি না, জাস্ট সুন্দরভাবে এভাবে মেখে নিলাম গাইস। তো দেখতেই পাচ্ছ ডিমটাকে কীভাবে মেখে নিলাম। এই ডিমটা কাটেনি পিসটা। তো এবার এটাকে একটা প্লেটে কিন্তু আমি উঠিয়ে নেব। তো চলো প্লেটটাকে ধুয়ে নিই। এটাকে জাস্ট এভাবে, হ্যাঁ, আমার এখানে প্লেট রেডি, আর আমার রেসিপিও কিন্তু এখানে প্রায় রেডি। তো জাস্ট এভাবে নামিয়ে নাও, আর তোমাদের কিন্তু তৈরি হয়ে গেল এখানে একটা হেলদি ব্রেকফাস্ট, হেলদি একটা খাবার। সরি, আমি ব্রেকফাস্ট বলছিলাম। তো এটা আমি, এটা দেখো তুমি ব্রেকফাস্টেও খেতে পারবা, ঠিক আছে, কেউ যদি মনে করো প্রোটিনের সোর্স। তো আমি কিন্তু এটা ওয়ার্কআউট করার পর একটা হেভি মিল নিই। হেভি মিল বলতে এখানে প্রোটিনটা কিন্তু মিনিমাম আমাদের প্রোটিন আটত্রিশ গ্রামের কাছাকাছি প্রোটিন হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের মাসেল গ্রো করতে অনেক সাহায্য করবে। মাসেল যেগুলো ফেটে গেছে সেই মাসেলগুলো কিন্তু রিকভারি করতে অনেক হেল্প করবে। তো চলো আর কয়েকটা উঠিয়ে নিই, বাস এইভাবে এটাও উঠে যা। দেখতে পাচ্ছ যে কতটুকু অয়েলের মধ্যে সুন্দর একটা রেসিপি রান্না করলাম। এবার এটাকে কিভাবে খাবো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে এগুলো আমি গুছিয়ে নিই। ফ্রেন্ডস, এই যে আমাদের মিল, যেটা আমার সিক্রেট মিল, তো এই রেসিপিটা আমি বানালাম, ঠিক আছে। তো এইভাবে আমি খেয়ে থাকি এই জিনিসটাকে, তো কিভাবে তোমরা খাও আমাকে জানিও। আর এই রেসিপিটা তোমরাও ট্রাই করে দেখো, এটা থেকে কিন্তু খুব ভালো পরিমাণে, আমি সত্যি বলছি, মানে মাসেল গেন করতে পারবা তোমরা। আমি যবে থেকে অ্যাড করেছি আমার ডায়েটে আমার প্রোটিন ইনটেকটাকে পূরণ করতে, কারণ আমার বডি ওয়েটে মিনিমাম আশি গ্রামের মতন প্রোটিন ইনটেক আমি রাখি, তো সেটা পূরণ করতে আমার অনেক হেল্প করে। কারণ আমার একটা মিল থেকে আটত্রিশ গ্রামের মতন প্রোটিন আমি পেয়ে যাচ্ছি। আর এখান থেকে আলুটা রেখেছি রেখেছি আমরা কার্বসের সোর্সের জন্য। ওকে, এর মধ্যে যে আমি বলে দিচ্ছি তোমার এখানে রয়েছে আমাদের ফিফটি গ্রাম Soya Chunks, যার মধ্যে ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে। আর তার সাথে রয়েছে কিন্তু আমাদের দুটো ডিম, সেখানে বারো গ্রাম প্লাস হচ্ছে আটত্রিশ গ্রাম কিন্তু আমাদের টোটাল প্রোটিন পেয়ে যাচ্ছি আমরা। এবার এটা একটা হাই প্রোটিন মিল, তার সাথে আমরা এখানে দিয়েছিলাম যেটা টেস্টি করে বানালাম। তো এই রেসিপিটা তোমরাও ট্রাই করে দেখো।
আগে যারা যারা এই রেসিপিটা খাওনি, তো সত্যি বলছি যদি খেয়ে দেখো প্রেমে পড়ে যাবা, সোয়া চাংসের পুরো প্রেমে পড়ে যাবা। তো খেয়ে দেখো। তো চলো আমি ট্রাই করি। আর এটা যদি তোমাদেরকে এইভাবে না ভালো লাগে তো আমি তার সাথে যেটা অ্যাড করি সেটা হচ্ছে এরকম একটা সসের প্যাকেট, আমাদের যে যে ধরনের সস পারো ইউজ করতে পারো। জাস্ট হালকা পরিমাণে একটু করে সস দিয়ে দিই আমি, এর মধ্যে হালকা করে সস দিয়ে দিলাম। তোমাদের যদি কারো মনে হয় যে না ভাই আমার সস আমার দরকার নেই, তাহলে সস ছাড়া খেতে পারো। জাস্ট এইভাবে সসটা দিয়ে দিলাম, বাস। এইবার দেখে নাও, এবার টেস্ট করে দেখি কেমন বানালাম আমি। তো এর মধ্যে রয়েছে ডিম, তারপরে আলু, সোয়া চাংস, পেঁয়াজ, টমেটো। গরম আছে ভাই, হুম সত্যি অমায়িক টেস্ট। বেশিরভাগ ক্ষেত্রে আমার মা আমাকে রান্না করে দেয়, তো আজকে আমি নিজে নিজে বানালাম তোমাদেরকে। আমি এর আগেও বানিয়েছি, মাকে রেসিপিটাকে দেখিয়ে দিয়েছিলাম, তারপরে মা বানিয়ে দিয়েছিল, তো তোমাদেরকে দেখালাম, আজকে নিজে বানিয়ে দেখালাম। তো এই জিনিসটা তোমরাও ট্রাই করো, যারা যাদের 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 ওয়েট গেন হচ্ছে না, মাসেল গেন হচ্ছে না, তারা খেতে পারো। ওকে, তো তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো, আমার মনে হবে যে সত্যি তোমরা মানে আলাদাই লেভেলের মজা পাবে এটা খেয়ে। তো আমি অনেকদিন ধরে খাচ্ছি, তোমরাও খেয়ে দেখতে পারো। ওকে, তোমাদের যদি মনে হয় না জিনিসটা ভালো, তো আমি বলছি ভালো, খেয়ে দেখো। ওকে, তো আমি এইভাবে বানালাম, তোমাদেরকে যে এইভাবে বানাতে হবে সেটা না, বাট আমার রেসিপিটা অনেকে চাইছিলো, কালকে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলছিল দাদা রেসিপিটা দাও। তো আমি এই রেসিপিতেই আমি এই জিনিসটাকে বানিয়ে থাকি। এর মধ্যে ডিম রয়েছে, সোয়া চাংস রয়েছে, আলু রয়েছে, আর যেগুলো দিলাম এগুলো। তো এইভাবে কিন্তু আমি একটা হেলদি ডায়েট আমার জন্য রেডি করি, যেটা আমার প্রোটিন ইনটেকটাকে হিট করতে অনেক হেল্প করে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা প্লিজ প্লিজ সবাইকে শেয়ার করো যাতে এই রেসিপিটা সবার কাছে চলে যায়, রেসিপিটাকে একটু ভাইরাল করে দাও। ওকে, তো ফ্রেন্ডস টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকম ফিটনেস টিপস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, লাভ you. আর তোমাদের কী টপিকে ভিডিও লাগবে অবশ্যই জানিও। Bye bye.